খাস কলকাতায় কলেজের মধ্যেই এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠল। কলেজ ক্যাম্পাসের মধ্যেই এবার ছাত্রীকে চরম নির্যাতনের অভিযোগ উঠল। ঘটনা ঘিরে তোলপাড় রাজ্য। অভিযোগকারিনীর অভিযোগ, পঁচিশে জুন রাত সাড়ে সাতটা থেকে আটটা পঞ্চাশের মধ্যেই ঘটে ঘটনা। এরপরে কসবা থানায় অভিযোগ জানান তরুণী। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে এই কলেজেরই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে একজন ল কলেজের প্রাক্তন ছাত্র এবং কর্মী, বাকি দুজন কলেজের বর্তমান পড়ুয়া। বুধবার পঁচিশে জুন এই ঘটনার পর নির্যাতিতা তরুণী কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার শারীরিক পরীক্ষা করানো হয় পার্ক সার্কাসের কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে। অভিযুক্তদের মধ্যেই দুজনকে বৃহস্পতিবার সন্ধ্যাতেই গ্রেপ্তার করা হয়। কসবার আইন কলেজে তরুণীকে ধর্ষণের ঘটনায় যাদের গ্রেপ্তার করা হয়েছে, প্রথমেই তাদের নাম বা পরিচয় প্রকাশ করেনি পুলিশ। তবে একজনকে এম হিসেবে চিহ্নিত করা হয়েছিল। সূত্রের খবর, তিনিই মূল অভিযুক্ত এবং তিনি তৃণমূল ছাত্র পরিষদ টিএমসিপির সঙ্গে যুক্ত। বাকি দুই ধৃতকে জে এবং পি হিসেবে চিহ্নিত করা হয়েছিল। পরে ধৃতদের নাম প্রকাশ্যে আসে। এই ঘটনার পর শাসক দলকে এক যোগে আক্রমণ করেছে বিরোধীরা। কেন ওই দিন ভর সন্ধ্যায় প্রাক্তন ছাত্র কলেজে গিয়েছিলেন? কোথায় ছিলেন কলেজের নিরাপত্তারক্ষীরা? কোথায় ছিলেন প্রিন্সিপাল? ইত্যাদি প্রশ্ন উঠতে শুরু করেছে। এছাড়াও প্রশ্ন, কি বলে বা বুঝিয়ে ছাত্রীকে নিয়ে গিয়েছিল ওই যুবকরা? অভিযোগকারিনীর আর্তনাদ বা চিৎকার কেউ শুনতে পায়নি কেন? সেই সময় কলেজের নিরাপত্তার দায়িত্বে ছিলেন কারা? আর কোনো ছাত্রছাত্রী কি ছিলেন না কলেজে? সবটাই খোঁজ করা হচ্ছে। খাস কলকাতায় স্বনামধন্য কলেজের মধ্যে আবারও এই ধরনের ঘটনায় অভিযোগ ছড়িয়েছে, চাঞ্চল্য হয়ে উঠেছে এলাকা জুড়ে।
এটা অ- অত্যন্ত সিরিয়াস এবং আহ, এটা আমি জানি না, আপনি হঠাৎ বললেন, এটা পুলিশের কাছে আমি খবর নিয়ে তারপর বলব।
মহারাজের বিরুদ্ধে এরকম নির্যাতনের অভিযোগ।
এটা এটা মুর্শিদাবাদে বললো, এটা আমি যেটা জানি না আমি কেন বলবো?